হাসি কান্না, মান অভিমান, সুখ দুঃখ, এটা কিন্তু একটা সংসারের অংশ। একটা সংসারে হাসি কান্না, সুখ দুঃখ, মান অভিমান থাকবে। এই সবগুলো বিষয় নিয়েই কিন্তু আমরা সংসার করি, সংসারটাকে ভালোবাসি। যেমন সংসারে ভালোবাসা থাকবে, তেমন কিন্তু সংসারে আঘাতও থাকবে। সব কিছু মানিয়েই তো আমাদের সংসার করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে দুপুরবেলা ভর্তার আইটেম করেছি। এখানে কিন্তু 4 ধরনের ভর্তার আইটেম করেছি। তো আমি অফ ক্যামেরায় কিন্তু ভর্তাগুলো করে নিয়েছি। তো কি কি ভর্তা করেছি বলি। কাঁঠালের বিচি ভর্তা, তারপর হচ্ছে মলায়া শুটকির ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, আর এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। তো ভর্তার সাথে কিন্তু আজকে ভুনা খিচুড়ি আছে। তো খিচুড়িটা আমি প্রেশার কুকারে রান্না করেছি, আর বেগুন ভাজবো। দুপুরের খাবার শর্টকাট, তবে রাতের জন্য আমি তরকারিটা রান্না করে রাখবো এখনই। অনেক সময় দেখা যায় কি রাতে রান্না করতে একদমই ভালো লাগে না। তো আজকে ভর্তা করেছি আর এই যে ভুনা খিচুড়ি দুপুরের জন্য, আর রাতের জন্য আমি চাল কুমড়া দিয়ে ইলিশ মাছটা রান্না করে রাখবো। বিশ্বাস করুন, মাঝে মধ্যে রান্না বাড়াটা এত প্যারার মনে হয়, না খেয়ে থাকতে রাজি, তাও রান্না বাড়া করতে একদমই ভালো লাগে না। কিন্তু নিজের জন্য না হোক, বাচ্চাদের কথা চিন্তা করে, হাজব্যান্ডের কথা চিন্তা করে তো রান্না করতেই হয়। তো অনেক সময় শরীর খারাপ থাকে, তারপরেও কিন্তু রান্নাটা করি। আর আমার 2 টাইম রান্না করতে হয়, দুপুরে রান্না করি, আবার রাতে রান্না করি। তো আমার একটু প্যারাটা বেশি হয়ে যায়। তো কালকে রাতে মুরগি রান্না করেছিলাম, সেটা একটু আছে, তো মোস্তাকিমের জন্য গরম করলাম, ও তো আর ভর্তা দিয়ে খেতে পারবে না। আর এদিকে আমি চাল কুমড়াটা দিয়ে ইলিশ মাছটা রান্না করে রাখবো রাতের জন্য। তো রাতের জন্য আজকে শুধু একটা আইটেমই করব। যেহেতু ভর্তা করেছি, আমার জন্য আর টেনশন নাই, ভর্তা দিয়ে কিন্তু আমার বেশ চলে যাবে। তা আমি কিন্তু আগে এই যে চাল কুমড়াটা খেতাম না, তো এখন দেখি ইদানিং না আমার চাল কুমড়াটা অনেক বেশি ভালো লাগে। তাই আমি মোস্তাকিমকে স্কুল থেকে আনার টাইমে একটা চাল কুমড়া নিয়ে আসছিলাম, তো সেটার অর্ধেকটা রান্না করলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি, আমি মুসুর ডাল দিয়ে রান্না করব। তো আমি কিন্তু মাছটা ভাজি নাই। আসলে ইলিশ মাছ ভেজে রান্না করলে কিন্তু ইলিশ মাছের স্বাদটা থাকে না।
এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো মোস্তাকিমের বাবাও এভাবে রান্না করলে খায়, মোস্তাকিমও খায়। তো সোহানাটা মাঝে মধ্যে অনেক বেশি ঝামেলা করে। তো যাই হোক, তারপরে কিন্তু বিকালে চলে আসলাম। এই সুজির প্যাকেট নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা নাই, তাহলে আমি সুজির প্যাকেট দিয়ে কি করি। আমার একটা ভিডিওতে আমি সুজির প্যাকেটটা দেখিয়েছিলাম, মোস্তাকিমের বাবা বাজারের সাথে নিয়ে আসছিল। তো তারপরেই সুজির প্যাকেটটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, আমার ঘরে বাবু নাই, তাহলে আমি সুজির প্যাকেট কি করি। আসলে বাচ্চা না থাকলে যে সুজির প্যাকেট আনা যাবে না এমনটা নয়, সুজি দিয়ে কিন্তু অনেক কিছু রান্না করা যায়। আমরা সুজির হালুয়া রান্না করি, তারপর সুজি দিয়ে অনেক কিছুই করি, অনেক কিছু করা যায়, পিঠাও বানানো যায়। তো আজকে আমি সুজি দিয়ে কিন্তু চাপটি বানাবো। তো আমি প্রায় সময় কিন্তু ভর্তা দিয়ে চাপটি খাই। তো মোস্তাকিমের বাবা সব সময় কিন্তু সুজির প্যাকেট নিয়ে আসে বাজার করার টাইমে। আমাকে সবসময় কিন্তু ফোনে জিজ্ঞেস করে যে ঘরে কি সুজি আছে কি না, আনবো কি না। এই জিনিসটা অনেকটাই খেয়াল রাখে, তো সেজন্যই সুজির প্যাকেট আনা। তো আজকে কিন্তু এই যে আমি সুজি দিয়ে চাপটি বানাবো। আর ব্লেন্ডারে কিন্তু আমি একটা ভর্তা করেছিলাম, একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, জানি না আপনাদের মনে আছে কি না। তো সেই ভর্তাটাই কিন্তু আমি গতকাল করেছিলাম। তো ভর্তা হলে আমার আবার চাপটি খেতে অনেক ইচ্ছে করে। তো এখানে আমি কিছু ময়দা আর হচ্ছে সুজির পরিমাণটা বেশি দিয়েছি, ময়দার পরিমাণটা কম দিয়েছি। তারপরে কিন্তু দুইটা একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমি কিন্তু চাপটিটা একদম পাতলা করে বানাবো। চাল আর চালের গুঁড়ি ছাড়া যে সুজি দিয়ে খুব সুন্দরভাবে চাপটি খাওয়া যায় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আমরা তো চাল ভিজিয়ে তারপর বেটে বা ব্লেন্ডার করে তারপরে কিন্তু চাপটি বানাই। তো এই যে সুজি দিয়ে চাপটিটা এত সুন্দর বানানো যায়, এত সুন্দর খাওয়া যায়, আপনারা জানি না, অনেকে হয়তো বা জানেন। যখন ইচ্ছে করে তখনই কিন্তু এভাবে খাওয়া যায়, যদি ঘরে সুজি আর আটা থাকে। আটা তো সবার ঘরেই থাকে, যেহেতু আমরা রুটি খাই, আটা ময়দা সবসময় ঘরে রাখি। তো এই সুজিটা যদি সবসময় ঘরে থাকে, দেখা যায় যখন খেতে ইচ্ছে করে তখনই কিন্তু খাওয়া যায়। আর যদি চাল দিয়ে আমরা চাপটি খেতে চাই তাহলে দেখা যায় কি চালটা ভিজিয়ে রাখতে হয় কয়েক ঘন্টা, তারপরে সেই চালটা বাটতে হয় বা ব্লেন্ডার করতে হয়, যে যেভাবেই খাক না কেন। তো আমার কাছে মনে হয় কি চাল দিয়ে এত কষ্ট না করে সুজি দিয়ে কিন্তু এইভাবে খাওয়াটা খুব বেশি সহজ এবং কিন্তু সময় সাশ্রয় হয়, আবার কষ্টটাও কিন্তু কম হয়। তো এখানে কিন্তু চাপটিটা আমি বানিয়ে নিলাম। তো এই যে ভর্তা, ঝাল ঝাল ভর্তা, তো এই ঝাল ভর্তা কিন্তু শুধু আমি একাই খাই, সোহানা যদিও মাঝে মধ্যে সামান্য পরিমাণ খায়, আর মোস্তাকিমের বাবা খায় না। ভয়ে তো আমি বলি না, মাঝে মধ্যে বলি কি যে মরিচ ভর্তা বানাইছি, তো শুটকি ভর্তা যদি বলি তাহলে বলবে কি যে আমি খাবো, তুমি এত ঝাল দিছো, তো একটু দেখা যায় রাগ করবে। সেজন্য অনেক সময় কি ভয়ে আর বলি না যে এটা শুটকি ভর্তা। তো এখানে যে মা মেয়ে দুজনে খাচ্ছিলাম, মোস্তাকিমের জন্য এখনও বানাই নাই, ওর জন্য একটু নরম করে বানাবো, আর আমরা তো একটু মুচমুচে টাইপের খাই। দেখুন এখানে চাপটিটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে, আর এই মুচমুচে চাপটিটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু এভাবে চুলার পাড়ে দাঁড়িয়ে কিন্তু খাই, গরম গরম আমার অনেক বেশি ভালো লাগে। যে একসাথে বানাবো তারপরে খাবো এরকম কিন্তু না, আমি কিন্তু সাথে সাথেই খেয়ে ফেলি। চাপটিটা আমার ভীষণ পছন্দ, আর এরকম গরম এরকম মুচমুচে। তো ভর্তা দিয়ে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তা আমরা খেয়ে তারপর মোস্তাকিমের জন্য কয়েকটা বানাবো, ওর জন্য একটু নরম করে বানাবো রুটির মতো। তারপর মুরগির মাংসের তরকারি আছে, সেটা দিয়েও খাবে। তো আমাদের মামের কিন্তু চাপটি খাওয়া শেষ, তারপরেও বানাচ্ছি। পাশের ফ্ল্যাটের ভাবিকে দুইটা চাপটি দিব, উনি যেহেতু প্রেগনেন্ট, দেখা যায় প্রেগনেন্ট মানুষের কিন্তু ভর্তা খেতে বেশ ভালো লাগে। তো ভাবিকে ফোন দিলাম, ফোন দিয়ে তাকে দুইটা দিলাম খেতে, গরম গরম খাক। তারপরে ননদকে ফোন দিয়েছিলাম, সে আসার পর ননদকে বানিয়ে দিলাম। তো ননদের সাথে সাথে কিন্তু আমরাও আবার খেলাম। তো যাই হোক, চাপটিটা কিন্তু বেশ মজার ছিল, আপনারা একদিন বাসায় ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন, একদম ঝামেলা ছাড়া যখন খুশি তখন খেতে পারবেন, যখন ইচ্ছে করবে তখন। তা আমি এরকমই যখন ইচ্ছে করে তখনই খেতে পারি। তো মোস্তাকিমের জন্য দুইটা নরম করে বানালাম একদম রুটির মতো, তারপরে ওকে একটু মাংসের ঝোল দিয়ে দিয়ে দিলাম। তো আমি এই যে চাপটিটা সুজি দিয়ে বানিয়েছি, আপনাদের কাছে কেমন লেগেছে বা আপনারা কখন এভাবে খেয়েছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এখন পর্যন্ত আমি কাউকে সুজি দিয়ে চাপটি খেতে দেখি নাই, হয়তোবা সুজি দিয়ে অনেকে পিঠা বানান, অনেক কিছু করেন দেখেছি। তবে আমি কিন্তু পিঠা একদমই বানাতে পারি না, পিঠাতে আমি একদম কাঁচা। তো সেজন্য দেখা যায় কি আমি পিঠা একদমই বানাই না। যখন গ্রামে যাই বাবার বাড়ি তখনই টুকটাক পিঠা খাওয়া হয়। তো ভর্তা আর চাপটি এটা তো সহজ বিষয়, তো সহজ কাজ আমি আবার খুব ভালো পারি। তো যাই হোক, এখানে চাপটি বানাচ্ছি, বানানো প্রায় শেষ। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।